অনলাইনে অর্ডার দিতে পারেন। তো আমি দিছি ফেমেট গ্যাজেটে। তো এটা এটা এসি লাইন আর ডিসি ডিসি আউটপুট দুইটা কেবল, আর একটা অর্ডার দিয়েছিলাম ফেমেট গ্যাজেটে। তো এই যে দেখতেছেন, একটা ল্যান্ড পোর্ট আছে, একটা পিইউ পোর্ট আছে, একটা রিসিট বাটন আছে, এবং কি five volt, nine volt, twelve volt, একশো চল্লিশ ভোল্ট, একশো বিশ ভোল্ট ওইসি লাইন। তো এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার বন্ধুরা। তো এটা সি ডাটা ONU আর নেটেস নেটেসের এটা থ্রি ইঞ্জিনিয়ার একটা রাউটার। প্রায় আমার এগারো ঘন্টার উপরে এগারো ঘন্টার উপরে ব্যাকআপ দিয়েছে। প্রায় এগারো ঘন্টা, সাড়ে এগারো ঘন্টা, বারো ঘন্টার কাছাকাছি আমি ব্যাকআপ পেয়েছি আমার এই এই বারো ভোল্ট ONU বারো ভোল্ট। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বারে বারে লোডশেডিং আর ভালো লাগে না। তো ONU এবং কি রাউটার চালানোর জন্য আমি নিয়ে আসলাম মিনি ডিসি ইপিএস। তো এই যে দেখেন, এসকে এসকে ব্র্যান্ডের। তো এই যে দেখেন, এটির সাথে পেয়ে যাবেন। তো দেখেন কালারটা কত জোস। তো এই যে এটা এসি একশো বিশ ভোল্ট। তারপরে এসকে ব্র্যান্ডের আমি নিয়ে আসলাম ফেমেট গ্যাজেট থেকে, ফেমেট গ্যাজেট। তো এই যে দেখেন অন করছিলাম। তো এই যে অন করার পরে সবগুলা এখানে বিস্তারিত আছে। পঁচিশ পার্সেন্ট চার্জ আছে, পঞ্চাশ পার্সেন্ট আছে, একশো পার্সেন্ট আছে, পঁচাত্তর পার্সেন্ট আছে। বারো ভোল্ট দিয়ে রাখা যায়, নাইন ভোল্ট দিয়েও চলে। তো দেখতে পাচ্ছেন, তো খুব চমৎকার একটা প্রোডাক্ট ফেমেট গ্যাজেটে থেকে আমি অনলাইনে অর্ডার দেওয়া হয়েছি। তো একটা ডিসি কোড দুইটা আছে, ডিসি কোড একটা এসি কোড পেয়ে যাবেন। তো খুবই চমৎকার। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার জোস। তো এই যে দেখেন, সেম এরকম কার্টনটা পেয়ে যাবেন, বক্সটা পেয়ে যাবেন দশ হাজার চারশো এমএস। তো PoE four three two P model. তো খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। তো এসকি ব্র্যান্ডের মিনি ডিসি ইপিএস। তো ONU এবং কি রাউটার চালানোর জন্য নিয়ে আসলাম। তো অনলাইনে অর্ডার দিয়েছিলাম ফেমেট গেজেটে। তো এই যে দেখতেছেন, একটা ল্যান্ড পোর্ট আছে, একটা পিইউ পোর্ট আছে, একটা রিসিট বাটন আছে, এবং কি five volt, nine volt, twelve volt, একশো চল্লিশ ভোল্ট, একশো বিশ ভোল্ট ওইসি লাইন।
তো এই যে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটা মিনি ডিসি ইউপিএস। তো ONU এবং কি রাউটার চালানোর জন্য আমি ফেমেট গ্যাজেটে অনলাইনে অর্ডার দিয়েছিলাম। তো আমার প্রোডাক্টটা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে পেয়েছি। তো আপনারাও চাইলে ONU এবং কি রাউটার চালানোর জন্য এটা অনলাইনে অর্ডার দিতে পারেন। তো আমি দিয়েছি ফেমেট গ্যাজেটে। তো এটা এটা এসি লাইন আর ডিসি ডিসি আউটপুট দুইটা কেবল আর একটা এসি ইনপুট। তো খুবই চমৎকার। তো আমি চালিয়ে দেখছি, তো এটা ফুল চার্জ হয় তিন ঘন্টায়, তিন ঘন্টা ফুল চার্জ হয়ে যায়। এবং কি আমি এটা থেকে আউটপুট পেয়েছি বন্ধুরা। তো এটা সি ডাটা ONU আর নেটেস নেটেসের এটা থ্রি ইঞ্জিনিয়ার একটা রাউটার প্রায় আমার এগারো ঘন্টার উপরে এগারো ঘন্টার উপরে ব্যাকআপ দিয়েছে। প্রায় এগারো ঘন্টা, সাড়ে এগারো ঘন্টা, বারো ঘন্টার কাছাকাছি আমি ব্যাকআপ পেয়েছি আমার এই এই বারো ভোল্ট ONU বারো ভোল্ট রাউটার। তো নেটেসের রাউটার আর সি ডাটা ONU আমি বারো ঘন্টা বন্ধুরা, বারো ঘন্টা ব্যাকআপ পেয়েছি। ছয় ঘন্টা বলে দেয়।